তো গাইস, যা রটে তার কিছুটা তো বটে। তো এই প্রবাদ কথাটা আবারও সত্যি হয়ে দাঁড়ালো, আবারও প্রমাণিত হলো। তো আজ এই ভিডিওতে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম Soumitrisha, দেন Tonnilaha Roy। তো গাইস, যে আপডেটটা আমি পেলাম, মানে জানতে পারলাম আর কি, যে সৌমি মিঠাইয়ের পর সিনেমা করলো প্রধান, দেন সিনেমা করার পর আরও একটা সিনেমা দশই জুন, দেন সে নতুন সে তার সে একটা নতুন ওয়েব সিরিজ করছে, ঠিক আছে, সে ওটিটির জন্য একটা কাজ করছে, সেটার নাম হচ্ছে কাল রাত্রি। ইয়েস গাইস, তো সৌমিত্রিশা তার নতুন প্রজেক্ট স্টার্ট করতে চলেছে কাল রাত্রি, আর এই কাজেতে আমরা তার সাথে তন্নি লাহা রয় বয়ফ্রেন্ডকেও দেখতে পাবো। ইয়েস গাইস, রাজদীপ রাজদীপ গুপ্তা সেও কিন্তু এই কাল রাত্রি সিরিজটাতে থাকবে। তো সৌমি এবার তন্নি লাহা রয় বয়ফ্রেন্ডের সাথে কাজ করতে চলেছে কাল রাত্রি নামক এক ওয়েব সিরিজে। তো গাইস, যেমনটাকে আমি বললাম প্রথমেই যে যার রটে তার কিছুটা তো বটেই। তো একটা রিউমার শোনা গিয়েছিল যে ভাই তন্নি লাহা রয় রাজদীপ গুপ্তা গুপ্তাকে ডেট করছে, মানে তারা রিলেশনে আছে, ঠিক আছে। তো এটাকে যখন কোনো কোনো এক মিডিয়া হাউস রাজদীপকে এটা এটা এই কোশ্চেনটা করেছিল যে ভাই তোমরা কি ডেট করছো, তোমরা কি রিলেশনে আছো, তোমরা কি একে অপরকে প্রেম করছো, তো রাজদীপ কিন্তু ভাই ডিনাই করে দিয়েছিল। ইয়েস, রাজ কিন্তু ডিনাই করে দিয়েছিল, সে মোটেও এটাকে অ্যাকসেপ্ট করেনি, সে উল্টে বলে দিয়েছিল আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, জাস্ট ফটো ক্লিক করলে কি ভাই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক থাকে, আমরা জাস্ট একটা ভালো ফ্রেন্ড, এর থেকে বেশি কিছুই না। তো এটাই রাজদীপ জানিয়েছিল। রাজদীপ তার সাথে এটাও অ্যাড করেছিল যে ভাই যদি আমাদের মধ্যে কোনো দিনও কোনো প্রেম সংক্রান্ত কোনো জিনিসপত্র ঘটে তাহলে আমি নিজে থেকে মিডিয়াকে জানিয়ে দেবো। বাট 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 রাজদীপ সেটা করেনি। বাট তন্নি লাহা রয় কিন্তু রিসেন্ট এক সাক্ষাৎকারে কোনো এক পার্টিকুলার মিডিয়া হাউসকে জানিয়ে দিয়েছে যে ভাই তারা সম্পর্কে আছে, সে ডেট করছে রাজদীপকে।
অ্যান্ড যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে ভাই কীভাবে তাদের এই সম্পর্কটা হলো, কীভাবে সে প্রেমে পড়লো, কীভাবে তারা রিলেশনশিপে এলো, তখন তন্নি জানিয়েছে যে ভাই যেহেতু রাজদীপ আর তার মানে তন্নি আর রাজদীপের যে মা তারা গত হয়েছে মানে প্রায় একই সময়, ঠিক আছে? তো তারা তাদের তাদের খুবই মেন্টাল সাপোর্টের দরকার ছিল, ইউনো ইমোশনাল সাপোর্টের একটা দরকার ছিল। তো তারা একে অপরের যেহেতু সিচুয়েশন খুবই সিমিলার ছিল, তারা একে অপরকে খুবই মেন্টালি সাপোর্ট করেছে, খুব ইমোশনালিভাবে তাদের পাশে ছিল তারা একে অপরের সাথে। সেই সূত্রেই কিন্তু তারা আস্তে আস্তে গিয়ে প্রেমে পড়ে গিয়েছে। তো এটা এটাই হচ্ছে তাদের প্রেমে পড়ার একটা রিজন, ঠিক আছে? দুজনেই মা হারিয়েছে। তো এবার দেখো, তন্নি কিন্তু একটা এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। আর এই যে গণেশ চতুর্থী গেল, তো গণেশ পুজোয় কিন্তু তন্নি তার জামাইবাবুর বাড়িতে পুজোয় গিয়েছিল, তার দিদি জামাইবাবুর বাড়িতে। আর সেখানে কিন্তু রাজদীপ গুপ্তাও ছিল, প্রেজেন্ট ছিল সে পুজোতে। তো তারা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে, তা সেখান থেকে বাকি দেখো অনেক হিন্টসই তারা দিয়েছে, তো সকলে জেনে গেছে। আর তন্নি নিজেও এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। আমাকে ডাইরেক্ট তো এসে বলেনি তন্নি, বাট তন্নি একটা কোনো কোনো এক পার্টিকুলার মিডিয়া হাউসকেই সাক্ষাৎকার সাক্ষাৎকারে জানিয়েছে। তো আমি তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। যেহেতু আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এই রিউমারটাকে নিয়ে, সেই কারণেই আমি ভাবলাম এই আপডেটটা আমার অবশ্যই তোমাদেরকে দিয়ে দেওয়া উচিত, সেই কারণে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে? বাকি দেখো কার রিলেশন কতদিন টিকবে বা নল, এ নিয়ে আমি কোনো কোনো আমার মত প্রকাশ করতে চাই না, সেটা এটা খুবই পার্সোনাল তাদের ব্যাপার, ঠিক আছে? বাকি যখন তন্নিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা কি তাহলে আদ্রিতা কৌশাম্বীর মতো তোমরাও কি বিয়ে করবে, তো তন্নি জানিয়েছেন না, এখনও দিল্লি বহুত দূর, এখন তারা তাদের ক্যারিয়ারে ফোকাস করবে, তারা একটা জায়গায় গিয়ে পৌঁছাবে, তারা তাদের ক্যারিয়ার বিল্ড করতে ফোকাস, ইউনো তারা তারা তাতেই বেশি ফোকাস করছে, ঠিক আছে? তারা এখনও বিয়ে নিয়ে অতটা ভাবছে না, রিলেশন এগোবে হয়তো পরে গিয়ে যদি ঠিকঠাক থাকে দেন তারা বিয়ের কথা ভাববে, এই মুহূর্তে না। তবে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, হয়তো তন্নি আর রাজদীপ এদের যদি প্রেমটা একটু অন্য লেভেলে চলে যায়, হয়তো এদেরকে একটা সিরিয়াল সিরিয়ালে হয়তো আমরা একসাথে দেখতে পেতে পারি, ঠিক আছে? হয়তো এদেরকে কাস্ট করা হতেই পারে, যদি একটা এর একটা পপুলার কাপল হয়ে হয়ে উঠতে পারে। আর এটা এটা তো আমরা জানি ভাই, যে কোনো কাপলকে কীভাবে এই এন্টারটেনিং ইন্ডাস্ট্রি ক্যাশ করে, কীভাবে তাদের ফেমটাকে তারা ক্যাশ করে, we all know that. বাকি হ্যাঁ, এই Soumitrisha ওয়েব সিরিজটাকে নিয়ে বা এদের এই ব্যাপারটাকে নিয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.